রে বন্ধু, আমরা দিনকাল বালা যাই না, মানুষ দিহি ভাইরাস হয়ে যাইতেছে। কোন কি করেন যার, আমরা তো একটা মোবাইল, এই মোবাইল দিয়ে আর কেমনে ভাইরাল হইয়াম? তো মানুষ অনেক ধরনের কন্টেন্ট বানাইতেছে, বুঝছো? বাংলাদেশে মানুষ গুফল লইয়া কন্টেন্ট বানাইতে, কেক বানাইতেছে তারা।
সিরিয়াল লইও তো বেটা ভিডিও বানা।
সেটা তো আমরা এখন সিরিয়াল না করলাম কি, তারা করে কি কেক বানাইতেছে, কেক লইয়া নাচানাচি করে। তবে এই ন সবচেয়ে ভাইরাল আরেকটা ব্যক্তি আছে, হ্যাঁ বই বেচে। আল্লাহ, আমরা যদি একটা অলৌকিক যদি একটা বই পাইতাম, তো বইয়ের থেকে কিছু দেখে দেখে হয়তো শিখতে পারতাম। দেখি আল্লাহ।
কিরে বন্ধু, এটা কিতা?
এই, কি?
দেখ, দেখ,
দেখ, দেখ, আমি, এটা আমি নেম। না, আমি নেম। এটা আমি নেম, আমি নেম। হ্যাঁ? কি? বাইরে আছে দেখ। এটা কি লেখছে? যদি তুমি কন্টেন্ট গু বানাতে চাও এবং কন্টেন্ট কি কথা লেখছে বলে? যদি তুমি ধরো এটা, কি লেখছে? যদি তুমি তোর সব লেটার বাইরের মতো কন্টেন্ট চাও হলে এই বইটি পড়ো। ও।
ওই কারা একটা আগে ভিডিও বানায়, কারা? অ্যাকশন।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি তবু আসো না কেন? তোমায় আমি চুদলিং পম করতে চাই যেন, আমি হাজারো মেয়ের ক্রাশ, তুমি জানো না যেন, হাজারো মেয়েকে ধরে আমি ভরে দিতে চাই পুং মারা কন্ডম দিয়ে।
ভাই, সে হইছে, পুরাই আগুন।
তাহলে তো ঠিক আছে, ভাইরাল তাহলে হয়ে যায়। ল, তাহলে আমরা যাই। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহর হস্তে কিছু দেওয়াইন গো, ভাইয়াইন সকলরা, বইনাইন সকলরা, আল্লাহর হস্তে কিছু দেওয়াইন গো, কিছু দেওয়াইন।
কি ভাই, আপনার উলাকে টিকটক করতেন, অন্য কি করুন?
ভাই, আগে একটানা 3 মাস ভিডিও করছিলাম, কইরা অন রাস্তার ফকির অন ভিক্ষা কইরা খাই ভাই। এই ভিডিও করা মানে ভিক্ষা কইরা খাও। ওই হোয়াটসঅ্যাপ লেটার শিষ্য কই তুই আজ থেকে?
ও ভাই, আপনার লাগে কিন্তু ভিক্ষাই করতাম না। গেছি ভিক্ষা করতাম, একটা বেটা ভিক্ষা দিব, আমরা কইলাম ডাক মাসুন।
তাহলে তাড়াতাড়ি যা ভিক্ষা কইরা আই গো, দর্শক, দেখা হইব আরেকবার 2-3 বছর পরে, আগে ভিক্ষা কইরা আই.
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा, मौज कर दी, हाँ, मौज कर दी, वाह बेटे।
গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর গাইস, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস, এই ভিডিওর কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানান। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট এপিসোড। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।